ইতালিয়ান ভাষার পঞ্চম ক্লাসের তৃতীয় পর্বে এখন আমরা যে বিষয়টা দেখব তা এতটাই গুরুত্বপূর্ণ যে এই বিষয়টা ছাড়া আমরা টেন্সের কাজ করতে পারবো না। ওকে, এই বিষয়গুলো ছাড়া আমরা ইতালিয়ান ভাষায় কথাবার্তা বলতে পারবো না তো দূরের কথা, টেন্সের কাজই করতে পারবো না। ওকে, তো এগুলো আমাদেরকে জানতে হবে। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ দেখব। ওকে, কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ দেখব। শব্দার্থগুলো হচ্ছে, এক হচ্ছে আমরা পার্সন গুলো দেখব। ওকে, এক হচ্ছে আমরা পার্সন গুলো দেখবো, যেরকম আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এগুলো ছাড়া তো আমরা টেন্সের কাজ করতে পারবো না। এরপরে হচ্ছে প্রশ্নবোধক কিছু শব্দার্থ দেখব, যে প্রশ্নবোধক শব্দার্থগুলো ছাড়া আমরা প্রশ্নবোধক যে বাক্য রয়েছে বাক্য তৈরি করতে পারবো না। বাক্য মূলত তিন ধরনের হয়, একটা হয় পজিটিভ, একটা হয় নেগেটিভ, আর একটা হয় প্রশ্নবোধক, যেটা ইন্টারোগেটিভ বলা হয়। ওকে, তো এই যে তিন ধরনের বাক্য, আমরা যদি পজিটিভ নেগেটিভ বাক্য তৈরি করতে পারি, প্রশ্নবোধক বাক্য কিভাবে তৈরি করব? প্রশ্নবোধক বাক্য তৈরি করতে গেলে আমাদের প্রশ্নবোধক শব্দগুলো শিখতে হবে। অতএব এখন আমরা যে শব্দার্থগুলো শিখবো, এই শব্দার্থগুলো ইটালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয়। আমরা যে ভার্বগুলো একটু আগে শিখেছি, এই ভার্বগুলো যেমন ইটালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয়, এখন যে শব্দার্থগুলো শিখবো এই শব্দার্থগুলো ইটালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয়। এই ভার্বগুলো ব্যতীত আর এখন যে শব্দার্থগুলো শিখবো এগুলো ছাড়া ইটালিয়ান ভাষার কোনো কাজই করতে পারবো না, মানে ইটালিয়ান ভাষার বলতে পারবো না, আর টেন্সের কাজ তো করতে পারবো না। আর টেন্সের কাজ না করতে পারলে আমাদের আর্টিকেল কোনো কাজে আসবে না, প্রিপোজিশন কোনো কাজে আসবে না, নাউন প্রোনাউন কিচ্ছু কাজে আসবে না। টেন্সের কাজ করে আমরা ছোটখাটো বাক্য তৈরি করতে পারবো, কিন্তু শুধু আর্টিকেল, শুধু প্রিপোজিশন, শুধু নাউন প্রোনাউন দিয়ে বাক্য তৈরি করা যাবে না। ওকে, শুধু টেন্সের কাজ করে, হ্যাঁ, শুধু ভার্বের কাজ করে আমরা কি টুকটাক কথা বলতে পারবো, মানে ট্রুলি বলতে পারবো, কাজকর্ম করার জন্য যে কথাবার্তা এগুলো বলতে পারবো। তো টেন্সের কাজ করার জন্য আমাদেরকে এই পার্সন শিখতে হবে, এরপরে প্রশ্নবোধক শব্দগুলো মাস্ট বি শিখতেই হবে। এরপরে আরো আদার্স বিষয় তো আছে, এগুলো আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দেখবো। তো প্রথমে আমরা কি করব, পার্সন গুলো দেখে নিব। ওকে, সুজেত্তো পার্সোনালি, ইটালিয়ান ভাষায় যাকে বলা হয় সুজেত্তো পার্সোনালি। ওকে, এটা এগুলাকে আবার আমরা প্রোনাউনও বলতে পারি, সুজেত্তো পার্সোনালে, পার্সোনালি প্রোনোমিনালি, ঠিক আছে, এগুলাকে আমরা প্রোনাউনও বলতে পারি, নাউন না, নাউনের পরিবর্তে যেরকম প্রোনাউন হয় আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন, প্রথমে যে শব্দটা দেখবো তা হচ্ছে ইয়। ওকে, প্রথমে যে শব্দটা দেখবো তা কি? ইয়। ইয় এর অর্থ কি? ইয় এর অর্থ হচ্ছে আমি। ইয় এর অর্থ হচ্ছে আমি।
এখন কথা হচ্ছে এটা নাউন না প্রোনাউন? এটা হচ্ছে একটা প্রোনাউন। কেন? কারণ নাউনটা হচ্ছে বাহাউদ্দিন, নাউনটা হচ্ছে বাহাউদ্দিন, আর ইয় হচ্ছে নাউনের পরিবর্তে, মানে প্রোনাউনের কাজ কি, নাউনের পরিবর্তে যেটা আসে এটাই হচ্ছে প্রোনাউন। তো ইয়োটা হচ্ছে প্রোনাউন, আর নাউন যদি বলি তাহলে হবে নাম বাহাউদ্দিন। ওকে, আচ্ছা, ইয় এর অর্থ হচ্ছে আমি। এই যে দেখুন তু হচ্ছে তুমি। এখন আমি যদি নাউনটা বলি তাহলে হবে গোলাম মওলা, গুলজার, সেজনো বা অন্যরা যারা রয়েছে। ওকে ওকে, তো আর তু মানে তুমি, এখন কাউকে আমি ইন্ডিকেট করছি, যেরকম গোলাম মওলা তুমি। ওকে, নামটা ছিল গোলাম মওলা, আর তুমিটা হয়ে গেল কি প্রোনাউন। ওকে, তু এর অর্থ হচ্ছে তুমি। আরো সহজে শিখতে পারবেন, যেরকম আমরা বাংলাতে বলি তুমি, বাংলাতে তুমি, তাহলে আমি যদি মরে শিকার মি বাদ দিয়ে দেই তাকে কি তু। তো তু এর ইটালিয়ান কি? তু হচ্ছে ইটালিয়ান, আর বাংলাটা কি হবে তুমি। তো আমরা যদি তুমি এর ইটালিয়ান খুঁজি, আমরা লাস্টের মরে শিকার মি বাদ দিয়ে দিব, তাহলে তু থাকবে। ওকে, তু এর অর্থ হচ্ছে তুমি, আর ইয় এর অর্থ হচ্ছে আমি। দেখেন ইয় ইটালিয়ান ভাষায়, ইংরেজি ভাষায় ইয় এর অর্থ হচ্ছে তুমি, ইও মানে ইও না ইও। হ্যাঁ, তারপরে লুই, লুই এর অর্থ হচ্ছে সে, এটা হচ্ছে পুলিঙ্গ মানে পুরুষবাচক, পুরুষবাচক হবে সে, পুরুষবাচক হবে সে, আর স্ত্রীবাচক হবে লেই। স্ত্রীবাচক কি? লেই, স্ত্রীবাচক লেই, এর অর্থ হচ্ছে সে। ওকে, তাহলে সে পুরুষবাচক হবে লুই আর স্ত্রীবাচক হবে লেই। এরপর নয় এর অর্থ হচ্ছে আমরা, নয় এর অর্থ কি আমরা, আর বই এর অর্থ হচ্ছে তোমরা, লর এর অর্থ হচ্ছে তারা। ওকে, ইয় এর অর্থ কি আমি, ইয় হচ্ছে আমি, তু হচ্ছে তুমি, লুই হচ্ছে সে মানে পুরুষবাচক, আর লেই হচ্ছে সে স্ত্রীবাচক, নয় হচ্ছে আমরা, বয় হচ্ছে তোমরা, লর এর অর্থ হচ্ছে তারা। এই যে এই যে শব্দার্থগুলো, হুম, এগুলো যদি না শিখেন, এই যে প্রনাউন গুলো এগুলো যদি না শিখেন তাহলে আমরা টেন্সের কাজ করতে পারবো না, ইটালিয়ান ভাষায় কথাবার্তা বলতে পারবো না। আমি তুমি এগুলো যদি না বলতে পারি তাহলে কি কথা বলবো? ওকে, প্রকাশ করার জন্য, বাক্য তৈরি করার জন্য তো এগুলো লাগবেই, মানে টেন্সের কাজ করার জন্য। এই যে দেখুন আরেকটু ভালো করে দেখাচ্ছি যেহেতু সময় পেয়েছি। ইয় হচ্ছে আমি, তু হচ্ছে তুমি, আর লুই এর অর্থ হচ্ছে সে, মানে এটা পুরুষবাচক। এখানে আবার আপনি এইলি, এসো এগুলো সে বোঝায়, মানে এইলি এসো এখন তেমন ইটালিয়ান ভাষায় পাবেন না, তবে বইয়ের মধ্যে পাবেন। মানে আহ কথাবার্তা বলার জন্য যে এইলি এসো খুব একটা ব্যবহার হয় না, এগুলা আগে হচ্ছে আপনার যেরকম কবিতা বা হচ্ছে গদ্য পদ্য লিখতে গেলে এগুলা ব্যবহার হতো, এখন এগুলো আস্তে আস্তে কি তেমনটা ব্যবহার হয় না, কোনো কোনো অঞ্চলে ব্যবহার হয় না। ওকে, লেই অর্থ হচ্ছে সে, এটাকে আবার এল্লা এসা বলতে পারেন, এল্লা এসা। এই কঠিনগুলো এখন আপনাদের মাথায় নিয়ে শুধু শুধু ঝামেলা বাঁধানোর দরকার নেই। তারপর আমি দেখাচ্ছি, যেহেতু প্রণমি পার্সোনালি সজেত্বগুলো দেখা হচ্ছে। এরপরে নয় হচ্ছে আমরা, বয় হচ্ছে তোমরা, আর লর হচ্ছে তারা। এই লরকে আবার এসসি এস এ, মানে এসসি বলতে পারেন পুরুষবাচকের ক্ষেত্রে, আর এস সি বলতে পারেন স্ত্রীবাচকের ক্ষেত্রে। এগুলা কিন্তু বই পুস্তকের মধ্যে পাবেন, কিন্তু কথাবার্তা বলার জন্য কিন্তু খুব বেশি একটা শুনবেন না। ওকে, তারপরে এগুলো পারলে শিখে রাখবেন, কিন্তু আমাদের ট্রলি কথা বলার জন্য এগুলো এখন দরকার পড়বে না। ওকে, এই যে প্রথম যেটা দেখলাম এটা হলেই হবে। হ্যাঁ, এই যে এটা ইয় আমি, তু তুমি, লুই সে, লেই সে, নয় আমরা, বয় তোমরা, লড় তারা। তো এই ছিল গুরুত্বপূর্ণ প্রনাউন, ঠিক আছে? এগুলা এই যে শব্দ, এগুলা কিন্তু প্রনাউনের শব্দ, ঠিক আছে? এই যে প্রণমি, প্রণমি এর অর্থ হচ্ছে কি প্রনাউন, পার্সোনালি এর অর্থ হচ্ছে পার্সন, আবার সজ্জিত হচ্ছে সাবজেক্ট। আমরা কিন্তু ইংরেজি ভাষায় যখন টেন্সের কাজ করি, আমরা কিভাবে টেন্সের কাজ করি? সাবজেক্ট ভার্ব প্লাস আইএনজি, অথবা সাবজেক্ট এরপরে হচ্ছে ওয়াজ ওয়্যার, এরপরে হচ্ছে আইএনজি। আমরা সাবজেক্ট একটা শিখছি না, এরপরে হচ্ছে অবজেক্ট। ইংরেজি ভাষায় এইভাবে তো টেন্সের কাজ করেছিলাম যে subject verb plus object, subject verb plus I N G, এরপরে হচ্ছে অবজেক্ট, হ্যাঁ, বা সাবজেক্ট এরপরে হচ্ছে ওয়াজ ওয়্যার, এরপরে হচ্ছে ভার্ব, এরপরে হচ্ছে অবজেক্ট। তো এই যে সাবজেক্ট, সাবজেক্টকে কি সজ্জিত বলা হয়, আর এগুলো তো সাবজেক্ট, আমি তুমি সে, আমরা তোমরা তারা, সাবজেক্ট হিসাবে আমরা টেন্সের মধ্যে ব্যবহার করব। ওকে, এগুলো আবার পার্সন হিসাবে বলতে পারি, পার্সনও বলতে পারি, যেগুলা এগুলা যেহেতু পার্সন, আবার হচ্ছে প্রণমি পার্সোনালিও বলতে পারি। ওকে, যেভাবে খুশি সেভাবে বলতে পারেন, সমস্যা নেই, আমার কোনো ধরা বাধা নেই। ওকে, তো এই শব্দগুলো মাস্ট বি শিখে নেবেন, এই শব্দ অর্থগুলো মাস্ট বি শিখে নেবেন, একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, কাজে লাগবে। ওকে, এরপরে আমরা যে শব্দ অর্থগুলো শিখবো তা খুবই গুরুত্বপূর্ণ। এই যে শব্দ অর্থগুলা প্রশ্নবোধক শব্দ, হ্যাঁ, প্রশ্নবোধক শব্দ অর্থগুলো এতটাই গুরুত্বপূর্ণ, আপনারা যদি না জানেন তাহলে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন, কিন্তু সিক্সটি পার্সেন্ট বলতে পারবেন, থার্টি ফাইভ পার্সেন্ট বলতে পারবেন না। আমি প্রথমে বলেছি ইতালিয়ান ভাষায় কথাবার্তা তিন ধরনের হয়, একটা হচ্ছে পজিটিভ, একটা নেগেটিভ, মানে হাবোধক নাবোধক, আর একটা হচ্ছে প্রশ্নবোধক। ওকে, হাবোধক নাবোধক, এরপরে হচ্ছে প্রশ্নবোধক।
হ্যাঁ, আপনি যদি হাবোধক বাক্য তৈরি করতে চান তাহলে আপনি তেত্রিশ পার্সেন্ট তৈরি করতে পারবেন, না বোধক করলে তেত্রিশ পার্সেন্ট, আর প্রশ্নবোধক হচ্ছে তেত্রিশ পার্সেন্ট, মানে তিন ধরনের বাক্য হয়। তাহলে আপনি দুই ধরনের শিখলেন, এখন তিন ধরনের যদি না শিখতে পারেন তাহলে তো আপনি কমপ্লিট একশো পার্সেন্ট বাক্য তৈরি করতে পারবেন না। আপনাকে কি করতে হবে, এই প্রশ্নবোধক শব্দগুলো শিখতে হবে যদি আপনি বাক্য তৈরি করতে চান, পজিটিভের, নেগেটিভের এবং হচ্ছে প্রশ্নবোধকের যে বাক্য। আচ্ছা, প্রশ্নবোধকের বাক্যগুলো তৈরি করার জন্য আমাদের এই শব্দার্থগুলো মাস্ট বি শিখতেই হবে। ওকে, এগুলোকে প্রশ্নবোধক হ্যাঁ শব্দ বলা হয়, প্রশ্নবোধক শব্দ বলা হয়। এগুলো কিন্তু প্রনাউন, এই যে এগুলো কিন্তু প্রনাউন, এগুলো কিন্তু নাউন না, এগুলো প্রনাউন। হ্যাঁ, আচ্ছা, এই প্রনাউন গুলো আমরা শিখে নিচ্ছি। হ্যাঁ, দেখুন প্রথমে যেটা রয়েছে তা হচ্ছে, জাস্ট আমি এটা কালারটা ঠিক করে নিচ্ছি। ওকে, প্রথমে যেটা রয়েছে এটা হচ্ছে পেরকে। পেরকে এর অর্থ হচ্ছে কেন, ইংরেজিতে যাকে ওয়াই বলা হয়। ওকে, প্রথম হচ্ছে পেরকে, কেন। এরপর কুয়ান্দো এর অর্থ হচ্ছে কখন, কুয়ান্দো এর অর্থ কখন, ইংরেজিতে হোয়েন. হ্যাঁ, এরপর হচ্ছে দবে, দবে এর অর্থ কোথায়, দবে এর অর্থ হচ্ছে কোথায়। হ্যাঁ, এরপর কমে, কমে এর অর্থ হচ্ছে কিভাবে, মানে হাউ. ওকে, কমে। এরপরে কি এর অর্থ হচ্ছে কে, হু বা অম। ওকে, কি এর অর্থ হচ্ছে কে। কোয়ালে হচ্ছে কোনটা, ইংরেজি যাকে উইচ বলা হয়। ওকে, কোয়ালে হচ্ছে কোনটা। এরপরে কুয়ান্ত এর অর্থ হচ্ছে কত, how much বা how many আর কি। এরপরে কে কজা এর অর্থ হচ্ছে কি, কে কজা এর অর্থ কি, যেটা হোয়াট. ওকে, এখন এই যে শব্দগুলো, এই শব্দগুলোর মধ্যে একটু ভিন্নতা রয়েছে, আমি দেখাই। এই যে পেরকে, পেরকে এর অর্থ কেন, হোয়াই, কুয়ান্দ কখন, এটা যেরকম আছে এরকমই থাকবে। দবে কোথায়, এটা এরকমই থাকবে। কমে কিভাবে, এটা এরকমই থাকবে। কি এর অর্থ হচ্ছে কে, কি এর অর্থ হচ্ছে কে। হুম, এখানে এই যে কোয়ালে শব্দটা, হ্যাঁ কোয়ালে শব্দটা দুই ধরনের হবে। কোয়ালে শব্দটা এক বচন হবে, আবার বহু বচন হবে। কোয়ালে শব্দটা কোয়ালে হবে, আবার কোয়ালি হবে, মানে কোনটা হবে আবার কোনগুলো হবে। বাংলাতে যেরকম দুই ধরনের হয়, মানে কোনটা আবার কোনগুলো। তো কোয়ালে কোয়ালে হবে আবার কোয়ালি হবে। কোয়ালি যখন হবে এখানে একটা ই অক্ষর হয়ে যাবে, এই যে এ অক্ষরের পরিবর্তে ই অক্ষর হয়ে যাবে, হ্যাঁ, কোয়ালি করার জন্য। আচ্ছা, এরপরে কোয়ান্ত যে শব্দটা, এই কোয়ান্ত শব্দটাও কি দুই ধরনের, চার ধরনের হবে। কোয়ান্ত শব্দটা কখনো কখনো পুরুষবাচক হবে, কখনো স্ত্রীবাচক হবে, এক বচন হবে, বহু বচন হবে। এই যে কোয়ালে শুধু এক বচন আর বহু বচন, আর কোয়ান্ত এটা পুরুষবাচক হয়, স্ত্রীবাচক হয়, এক বচনও হয়, বহু বচনও হয়। যে কোয়ান্ত থেকে কোয়ান্তা হবে, কোয়ান্তা হচ্ছে স্ত্রীবাচক, কোয়ান্ত হচ্ছে পুরুষবাচক। এরপরে কোয়ান্তি, যেরকম কোয়ান্তি আন্নি বা কোয়ান্তি, মানে কোয়ান্তি হবে পুরুষবাচক বহু বচন, এরপরে কোয়ান্তে হবে স্ত্রীবাচক বহু বচন, মানে এটা চার ধরনের হবে কোয়ান্ত শব্দটা।
মানে কত, এটা চার ভাবে বলতে পারবেন। কুয়ান্তো বলতে পারবেন, কুয়ান্তা বলতে পারবেন, কু আন্তি বলতে পারবেন, কু আনতে বলতে পারবেন। ওকে, এরপরে এই যে কে কজা শব্দটা, কে কজা শব্দের অর্থ কি? এখানে কে কজা শব্দের অর্থ কি, আবার শুধু কে শব্দের অর্থ কি? ওকে, শুধু কে শব্দের অর্থ কি, আবার কজা শব্দের অর্থ কি, এটা মনে রাখবেন। হ্যাঁ, কজা শব্দের অর্থ কি, আবার কে শব্দের অর্থ কি, এরপরে কে কজা শব্দের অর্থ কি, এটা কখন ব্যবহার হবে আমরা পরবর্তীতে দেখব যে কখন কে হবে, কখন কজা হবে, কখন কে কজা হবে। ওকে, এটার একটা ছোটখাটো একটা নিয়ম আছে। আমি আজকে এমনিতেই অনেক পড়া দিয়ে দিয়েছি, আর এই নিয়ম বোঝালে পরে হচ্ছে আপনাদের মাথায় ঢুকবে ঠিকই, একদিকটা ঢুকবে আরেক দিকটা বের হয়ে যাবে। অতএব আমরা অল্প অল্প শিখবো বাট বেশি শিখবো। অল্প অল্প শিখবো বেশি শিখবো মানে কি? মানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো শিখে ফেলবো। গুরুত্বপূর্ণ বিষয় যদি মানে কিভাবে বলে যে বাপের বেটা একটা হইলেই হয়, ঠিক আছে? হ্যাঁ, আর হচ্ছে আপনার জঙ্গলে বাঘ একটা থাকলে হয়, শিয়ালের পাল হাজারটা থাকলে হয় না। তো আমরা যদি ইম্পর্টেন্ট বিষয়গুলো শিখে ফেলি, আমরা অল্প কয়েকদিনে ট্রুলি কথা বলতে পারবো, ঠিক আছে? এক মাসের মধ্যে আমরা ট্রুলি কথা বলতে পারবো। চলাফেরার জন্য যে বাক্যগুলো দরকার পড়ে, ঠিক আছে, বা কাজকর্ম করার জন্য যে বাক্যগুলো দরকার পড়ে, এগুলো আমরা শিখে ফেলতে পারবো। মানে টেন্সের কাজটা শেষ করতে পারলে আমরা থ্রুলি বলতে পারবো। এরপরে আর্টিকেল, প্রিপোজিশন, নাউন, প্রোনাউন, তারপরে অ্যাডজেক্টিভ বা হচ্ছে আরো যে বিষয় রয়েছে পার্টস অফ স্পিচের, ওইগুলো আমরা দেখবো। দেখবেন যে আপনাদের ল্যাঙ্গুয়েজটা কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো এই বিষয়গুলো আপনাদেরকে মাস্ট বি শিখতে হবে, না শিখলে আমরা নেক্সটে কাজ করতে পারবো না, মানে টেন্সের কাজই করতে পারবো না, ইটালিয়ান ভাষা তো দূরের কথা। ওকে, এই যে প্রশ্নবোধক শব্দগুলো, এরপরে পার্সন গুলো, এরপরে যে ভার্বগুলো দিয়েছি, এগুলো যদি না শিখেন আমরা টেন্সের কাজই করতে পারবো না, italian language তো দূরের কথা। হ্যাঁ, তো এগুলো মাস্ট বি শিখতে হবে, খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যখন আগামী ক্লাস করবেন তখনই বুঝতে পারবেন যে এই বিষয়গুলো কতটা গুরুত্বপূর্ণ ছিল। এই বিষয়গুলো ছাড়া মানে কোন কাজই করতে পারবো না, মানে আমি ল্যাঙ্গুয়েজ স্টাডি করতে পারবো না। ওকে, বুঝতে পেরেছেন এবার কতটা গুরুত্বপূর্ণ? যাই হোক, আপনাদের আগামী ক্লাসে পড়া হচ্ছে এই প্রশ্নবোধক শব্দগুলো, এরপরে হচ্ছে পার্সন গুলো, আর ওই দ্বিতীয় পার্টে যে ভার্ব গুলো দিয়েছি এই ভার্ব গুলো। আর পিছনে যারা উচ্চারণের ঝামেলা বাদ দিয়েছেন দয়া করে একটু সময় নিয়ে পড়বেন, পরে হচ্ছে উচ্চারণটা ক্লিয়ার করে নেবেন। এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। ওকে, আশা করি আপনারা পড়াটা সুন্দরভাবে শিখে নেবেন।